এক লোকে হাটে গেছে গরু কিনতে, কি কিনতে? গরু কিনতে গেছে। তো গরু কিনতে যাওয়ার পরে লোকটি দেখতে পেল, হাটে গিয়ে দেখতে পেল গরুর মালিক অনেক রৌদ্র থাকার কারণে প্রচন্ড গরম, এই গরম থাকার কারণে গরুর ব্যবসার পাশাপাশি ব্যবসা আর একটা বাড়াইছে, সেটা হচ্ছে তরমুজের ব্যবসা করে। গরু একদিকে বাইন্ধা রাখছে আর এদিক দিয়ে তরমুজ সাজিয়ে গুজিয়ে রাখছে। তো সে বলল, ভাইজান এই গরুর দাম কত? গরুর মালিক বলল 1 লক্ষ টাকা। তখন সে বলল, না, 1 লক্ষ টাকা দেব না, 90,000 টাকা বিক্রি করবেন? তখন গরুর মালিক বলল, না, 90,000 টাকা বিক্রি করবো না, তবে একদম 95,000 টাকা। যদি কোনো একানা হারায় গেছে তারপরও বেচতাম না, যদি 95,000 টাকা দিয়ে নেন তাহলে নিতে পারেন, এর কম কিন্তু আমি বিক্রি করব না। এবার লোকটি বলল, আচ্ছা ঠিক আছে, তো এই তরমুজের দাম কত? গরুর মালিক বলল 100 টাকা। তখন সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি অনেক দূর থেকে আসছি, খুব পিপাসা পেয়েছে, খুব রৌদ্র উঠেছে, গরম খুব পড়েছে, আমার সাথে আরো কয়েকজন আছে, আপনি একটা কাজ করেন, একটা তরমুজ ভালো করে কাইটা দেন, আগে আমরা তরমুজ খেয়ে পিপাসা মিটিয়ে তারপরে আপনার সাথে এ বিষয়ে কথা বলি। এবার লোক তরমুজ কেটে দিল। তরমুজ কেটে দেওয়ার পরে তরমুজ খেয়ে পিপাসা মিটিয়ে লোকটি গরুর দাম 95,000 টাকা এবং তরমুজের দাম
একটা হাত তোলা সংক্ষেপে এক মিনিট, ওইটা ক্লাসটা করবে মহিলা আছে।
হ্যাঁ তরমুজের দাম 100 টাকা, এই মোট 95,100 টাকা গরুর মালিকের হাতে তুলে দিল। গরুর মালিক 100 টাকা ফেরত দিয়ে বলল, এই নেন আপনার 100 টাকা, এ তরমুজের দাম আপনার লাগবে না, তরমুজ আপনার জন্য ফ্রি। 95,000 টাকা দিয়ে আপনি আমার কাছ থেকে গরু কিনেছেন, তরমুজের দাম লাগবে না, তরমুজের আপনার জন্য ফ্রি, এই নেন 100 টাকা। এবার আমি আপনাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, খুব ভেবেচিন্তে উত্তরটা দিবেন। আচ্ছা বলেন তো, গরু কেনার কারণে তরমুজ ফ্রি পেয়েছে, তরমুজ কিনলে কি গরু ফ্রি পেত? কথা বলেন। গরু কেনার কারণে তরমুজ ফ্রি পেয়েছে, কিন্তু তরমুজ কিনলে কি গরু ফ্রি পেত? পেত না। ঠিক তেমনি ভাবে আমার আপনার সালাত যদি হয় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে, তাহলে এই সালাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পাশাপাশি তরমুজের মতো শারীরিক উপকারিতা, দুনিয়াবি উপকারিতা এমনিতেই পাওয়া যাবে। কিন্তু আমার আপনার সালাত যদি হয় শুধু শারীরিক উপকারিতা লাভের জন্যে, দুনিয়াবি উপকারিতা লাভের জন্যে, তাহলে এই সালাত দ্বারা শারীরিক উপকারিতা লাভ হলেও, দুনিয়াবি উপকারিতা লাভ হলেও আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা যাবে না। কথা কি বোঝা আসছে? হ্যাঁ মুরব্বী, কথা একটা কিন্তু আছে, সেটা কি? এই যে আমরা খাবার খাই, এই খাবারের মধ্যে যে পুষ্টি থাকে, আমরা অনেক সময় বলি উমুক ফলের মধ্যে অনেক পুষ্টি আছে, উমুক খাবারের মধ্যে অনেক আয়রন আছে, উমুক খাবারের মধ্যে অনেক ভিটামিন আছে। খাবারের এই পুষ্টিগুলো, এই ভিটামিনগুলো মেডিকেল সায়েন্সের পরিভাষায় এটাকে বলা হয় নিউট্রিশন সাবস্টেন্স। এই নিউট্রিশন সাবস্টেন্সগুলো এই রক্তের মাধ্যমে হার্ট পাম্প করে আমাদের সমস্ত শরীরে ছড়িয়ে দেয়। এতে করে আমাদের শরীরের প্রত্যেকটি অর্গান, প্রত্যেকটি টিস্যু, প্রত্যেকটি জায়গা সতেজ হয়ে ওঠে এবং আমরা শক্তি পাই। সুবহানাল্লাহ। এবার আসেন মূল কথায়। আমরা সলাতের মধ্যে সেজদায় যাই না? আমরা যখন সলাতের মধ্যে এভাবে সেজদায় যাই, সেজদায় যেহেতু যাই, হার্ট থেকে যেহেতু ব্লাডটা সাপ্লাই হয়, হার্ট পাম্প করে না, পাম্প করে তো রক্তগুলো দ্রুত ছড়িয়ে দেয় সারা শরীরের মধ্যে, ঠিক না? তো আমরা যখন সেজদায় যাই তখন হার্ট যেহেতু পাম্প করে, হার্টের মাধ্যমে যেহেতু ব্লাডগুলো, রক্তগুলো সাপ্লাই হয়, আমরা যখন সেজদায় যাই তখন আমরা সেজদায় যাওয়ার পরে আমাদের গার, গলা, মুখ, মস্তিষ্ক এইসব জায়গাতে রক্ত চলাচলটা বেড়ে যায়, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়। আর যেহেতু ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, সেহেতু আমাদের গার, গলা, মুখ, মস্তিষ্ক এইসব জায়গাতে যখন ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, সেহেতু ব্লাড সার্কুলেশন, রক্ত চলাচলটা বাড়ার কারণে এই গার, গলা, মুখ, মস্তিষ্ক এসব জায়গাতে অক্সিজেন, ওই যে ভিটামিনগুলো রক্তের মাধ্যমে যায়, অক্সিজেনগুলো যায়, এগুলা খুব ভালোভাবে আমাদের মস্তিষ্কে পৌঁছে যায়, একেবারে জয়েন্টে জয়েন্টে, পয়েন্টে পয়েন্টে পৌঁছে যায়, খুব ভালোভাবে পৌঁছে যায়। তো পৌঁছে যাওয়ার কারণে আমাদের গার ব্যথা, গলা ব্যথা, মাথা ব্যথা, মুখে কালো দাগ, মুখে কালো ব্রণ, এমনকি ব্রেন স্ট্রোক, এ সমস্ত রোগের সম্ভাবনা একেবারেই কমে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, মার্কিন যুক্তরাষ্ট্রের বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক দীর্ঘদিন গবেষণা চালিয়ে এটা প্রমাণ করে দিয়েছে যে আমাদের যে কোমর ব্যথা, আমাদের যে পিঠ ব্যথা, এই সমস্ত ব্যথাকে দূর করার জন্য সবচেয়ে বেশি কার্যকারী ভূমিকা পালন করে দৈনিক 5 ওয়াক্ত সালাত। সুবহানাল্লাহ। তবে কথা হচ্ছে, এই সমস্ত শারীরিক উপকারিতা লাভের জন্য, কোনো দুনিয়াবি উপকারিতা লাভের জন্য সালাত আদায় করা যাবে না। সালাত আদায় করতে হবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে তিনি সালাত আদায় করতে বলেছেন। এজন্যে বাইরে কি হচ্ছে, এত শব্দ আসতেছে কেন? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সালাত আদায় করতে হবে। তবে এখানে একটা নিয়তের ব্যাপার আছে, খুব ভালো করে খেয়াল করেন। আমার কথা আপনারা বুঝতে পারতেছেন কিনা? খুব ভালো বলে খেয়াল করেন, এখানে একটা নিয়তের ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে, আমাদেরকে দুনিয়াবি কোনো উপকারিতা লাভের জন্য, শারীরিক কোনো উপকারিতা লাভের জন্য সালাত আদায় করা যাবে না। তবে এখানে একটা নিয়তের একটা ব্যাপার আছে, সেটা কি? আমার আপনার সালাত যদি হয় একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে, তাহলে এই সালাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পাশাপাশি শারীরিক দুনিয়াবি উপকারিতে আমরা এমনিতেই পাওয়া যাবে। কিন্তু আমার আপনার সালাত যদি হয় শুধু শারীরিক উপকারিতা লাভের জন্যে, তাহলে এই সালাত দ্বারা শারীরিক উপকারিতা লাভ হলেও আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা যাবে না।